পুর খুলে ফেলো আমি এই দুজন স্ট্রेंजर কে ফুট ওপরে নিয়ে এসেছি আর যদি ওরা এখানে 30 দিন টানা সারভাইভ করতে পারে তাহলে হলে ওরা জিতে নেবে 2.5 লাখ ডলার কি উচ্চতায় ভয় পাও হ্যাঁ না খুব আমার বুকটা মনে হচ্ছে খুলে বেরিয়ে যাবে আমার মনে হয় এটা বলার দরকার নেই যদি তোমরা পড়ে যাও তাহলে অবশ্যই হেরে যাবে আমি এখন নিচে যাচ্ছি মনে রাখবে পড়ে গেলে কিন্তু হেরে যাবে হ্যাঁ ঠিক আছে আমি প্রতিদিন এটা নিয়ে ভাবব

হ্যাঁ আমরা দুজনেই খুবই আলাদা কিন্তু ঠিক আছে মানিয়ে নেব কিন্তুরা জানে না এই চ্যালেঞ্জটা কতটা কঠিন হতে চলেছে দুজন ভিন্ন মানুষ কি পারবে 30 দিন সারভাইভ করতে নাকি উত্তেজনা এত বেশি হবে যে समझানো যাবে না আমি তোমার টেন্ট চালিয়ে দেব আমার টেন্ট জ্বালিয়ে দেবে ও তোমারটা আমি ঠিক জানি না কিন্তু আমি টেন্ট তৈরি করব খুব ধরো হাওয়া বইছে ও এখানে তো জায়গা নেই আমরা আর কাকে কঠিন হবে ওদের কল্পনার থেকেও বেশি কঠিন কারণ আমাদের আগের চ্যালেঞ্জ ভিডিওর মতো নয় এদের মধ্যে একজন লিভ করলেও ভিডিওটা শেষ হবে না আড়াই লাখ ডলার ভাগ করে নেওয়ার পরিবর্তে যে শেষ অবধি টিকে থাকবে সে পুরোটাই রাখতে পারবে তাই ওরা একে অপরকে নিশ্চয়ই এলিভেট করাবার জন্য চেষ্টা করে যাবে আমরা মনে হয় আমি মাত্র দু ঘন্টা ঘুমিয়েছি এখানে খুব ঠান্ডা যখন কেউ শুন্য থাকে তখন অনেক বাধার সম্মুখীন হতে হয় সবে দুদিন হয়েছে আর আমাদের কোট পড়তে হচ্ছে খুব খারাপ আরে আমরা দুল শীত প্রচন্ড হাওয়া বইছে এখানে কিন্তু খেলা তো তখন সবে শুরু হয়েছিল আমি যদি তোমায় একটু ধাক্কা মারি খুব রেগে যাবে এসব কথা বলো না এখানে থাকতে আমার খুব অস্বস্তি হচ্ছে আরে ভাই রাতে রোদেরটা খুব বাজে ছিল খুব জোরে হাওয়া দিচ্ছিল বৃষ্টি হচ্ছিল তো এখন সবই ভিজে রয়েছে তুমি ঘুমাও না একদমই না আমি ভালোই ঘুমিয়েছি আলিসন দ্রুত বানিয়ে নিচ্ছিল আমি ট্রেন তৈরি করছি স্ন্যাকস আমি খাবো চিকেন বরিটো বল খুব এক্সাইটেড আমি অন্যদিকে অ্যাঙ্গাস আমার টেন্টে থাকতে একটু অসুবিধা হচ্ছে আমি এখানে থাকতে পারছি না এটা দেখে মনে হচ্ছে কোজি কিন্তু এটা খুব ছোট আশা করি খুব বৃষ্টি হচ্ছে অ্যাঙ্গাস না ঘুমিয়ে হাঁটাচলা করছে কারণ ওর টেন্টটা পছন্দ না আমি ঘুমোতে পারছি না আমার টেন্টটাও ভিজে গেছে আমার ইচ্ছা হচ্ছে আমি এখান থেকে ঝাঁপ মেরে দিই ঠিক আছে এটা হলো সেই জায়গা যেখানে টেন্ট ছাড়াও শেল্টার নেওয়া যায় কারণ সবকিছু এখানে খোলা মেলা হ্যাঁ এটা আসলে আমাদের টয়লেট আমি টয়লেটের ভেতরেই আছি ও টয়লেটে রয়েছে আমি ওকে পাহারা দিচ্ছি মনে আলোতে চোখ থাকা দিতে হচ্ছে আর এটা পঞ্চম দিন পঞ্চম দিন কেমন আছো তোমরা কঠিন ছিল ভাই গড অনেকটাই বৃষ্টি হয়েছে একদিন তো আমরা পুরো ভিজে গেলাম একদিন টয়লেটে লুকিয়েছিলাম ব্যাপারে তোমরা কি বলবে খুব ভালো আমার খুব একটা ভালো লাগে সত্যি ভেতরে জায়গাটা খুব ছোট এটা খুবই ট্রেনটা খুব পছন্দ খুব কেউ তোমাদের কি আরেকটু ভালো ট্রেন চাই হ্যাঁ আমার টেন্টটা খুব ভালো কোন সমস্যা আমার নতুন ট্রেন দরকার নিয়ে এসো ঠিক আছে দাঁড়াও দাঁড়াও এখানেই রাখো যেমনটা তোমরা দেখছো পঁচিশ ফুট দূরে রয়েছে দুটো যেগুলো তোমরা এই টেন্ট দুটো দেখলে তোমরা দেখবে এগুলো ভেসে রয়েছে যাতে এর ভেতরের তাপ ঠিক থাকে আমি শুনে ভাসতে ভালোবাসি ওগুলোর ভেতরে বালিশ আছে আরো জায়গা রয়েছে এছাড়াও ওগুলো এক্সট্রা রেন প্রুফ ওটা খুব সুন্দর আমি আমার সিদ্ধান্ত এক্ষুনি বদলে নিলাম আর যদি তোমরা ট্রেন গুলোর উপরে দেখো তোমরা দুটো টার্গেট দেখতে পাবে এই নাও তিনটি টেনিস বল এই নাও তিনটি টেনিস বল তোমরা দুজনেই টার্গেটে হিট করবে একবার করে আর হিট করতে পারলে এই আপগ্রেডেড টেন্ট পেয়ে যাবে কিন্তু যদি একজন টার্গেটে মিস করে ফেলে তোমরা শুধু টেন্ট পাবে না তাই নয় আমি এই প্ল্যাটফর্মের চার ভাগের এক ভাগ সরিয়ে ফেলবো যাতে তোমাদের বাসস্থানের এখনকার জায়গাও কমে যাবে এটা পারবো কি করে তোমায় এটা পারতেই হবে এই পুরো গ্লাস ফ্লোরটাই এখান থেকে সরে যাবে যদি একজন টার্গেটে হিট করতে না পারে তাহলে তোমাদের দুজনকেই অন্তত একটা করে শট নিতে হবে আমাদের দুজনকেই করতে হবে আমি আমি লক ইন আমি লক রইছি আমি এটা আমার জন্য ঠিকঠাক 65 এর কাছাকাছি ওই রকমই 60 এর কাছাকাছি কিন্তু তুমি জানো কি মনে তুমি পারবে আমি

ঠিক আছে ও মাই গড ও মিস করেছে আমি বিশ্বাস করতে পারছি না ভাই এটা সত্যি দুঃখের ব্যাপার আমি খুব দুঃখিত ও না না ভাই হতে পারে না আমি চাপে পড়ে গেছিলাম তুমি বেসবলটা ভালো করে শিখলে হয়তো এটা পারতে আমি বিশ্বাসই করতে পারছি না ও মাই গড এই চন্দন লোনাগুলো ফেলে দাও আরে না রেডগুলোকে গুডবাই জানাও আরে না ওটা গেম চেঞ্জার হতে পারত। হ্যাঁ, হতে পারত। ওগুলোকে এখনো কোজি দেখতে। দেখো একবার। কিন্তু এখানেই শেষ নয়। আহ। খুব খারাপ হলো। এখানে প্রথম টাইলটা আছে। কিন্তু এখন আর নেই। ওহ না। বাকি আছে। আরে। এটা কঠিন ছিল। আশা করব দশম দিন ভালো কাটবে। হ্যাঁ, দশন দিনটা খারাপ করে দিও না। ওদের ফ্লোরের চার ভাগের এক ভাগ চলে গেছে অ্যাঙ্গাস আর অ্যালিসন ওদের প্ল্যাটফর্মটা ছোট হয়ে যাবার প্রভাব বুঝতে পারল যখন সকাল বেলায় উঠলাম এত ফ্লোর নেই খুব সতর্ক হয়ে এখন গেমটা খেলতে হবে আমাকে তুমি কি গেমটা নিয়ে কোনো দুঃস্বপ্ন দেখোনি আমার গেমটা নিয়ে দুঃস্বপ্ন দেখার কোনো দরকারই নেই কারণ আমি দুঃস্বপ্নের মধ্যেই রয়েছি এটাই তো দুঃস্বপ্ন অ্যাঙ্গাস নিজের ওপরই খুব রেগেছিল চ্যালেঞ্জটা হেরে যাবার জন্য আমি শুধু ভাবছি যে ওগুলো কতটা কোজি হতে পারত। যখন সবাই ব্যর্থ হয় তখন এই কথাটাই ভাবে তখন তারা নিরবতা এবং বিষণ্নতার অবস্থায় চলে যায় আর এখন আমিও সেই অবস্থাতেই রয়েছি অ্যালিসনও তার উপরে বিরক্ত ছিল এটা পুরোপুরি তোমার দোষ আমি জানি না এরপর আমরা শেল্টারের কোনো সুযোগ পাবো কিনা কারণ আমার মনে হয় ওটাই আমাদের কাছে শেষ সুযোগ ছিল আমি জানি না আর প্ল্যাটফর্ম হারিয়ে ফেলাটা অনেক বড় ব্যাপার কারণ আমাদের কাছে হারানোর মতো কিছু নেই যদি আমরা আরো কিছু হেরে যাই আমরা আর কিছুতেই হারতে পারবো না ওরা দুজন তখনও শূন্যে থাকায় অনেক বাধার সম্মুখীন হচ্ছিল যেমন ছিল পোকামাকড় এই পোকাটা কেন চুপ করে বসে আছে ওইটা আমাদেরকে দিকে তাকাচ্ছে ও খাবারের মানও কম ছিল এটা খুবই বাজে চিকেনটা যেটা খেলাম ওটা বিড়ালের খাবার ছিল আলাদা জায়গা থেকে আসা সত্ত্বেও ওদের একসাথে থাকার চেষ্টা করতে হচ্ছিল টাকা আমায় কোনোদিনই খুশি করেনি বড় হওয়ার সময় টাকা আমার জন্য কিছুই করেনি কোনো কিছু না আমার জীবনে সবচেয়ে সুখের সময় ছিল যখন আমি ভেঙে পড়েছিলাম তুমি বললে টাকা সুখ কিনতে পারে না বা এরকম কিছু তুমি এটা অন্য দিক থেকে দেখছো কারণ তোমার কাছে অনেক টাকা আছে মানে এই টাকাটা অনেকের জীবন বদলাতে পারে হ্যাঁ আমি জানি আমি এই টাকাটা নেব যাতে ভাইয়ের সাথে একটা কোম্পানি স্টার্ট করতে পারি আর বাকিটা সেভিংস করব আমার মনে হয় তুমি এটা ডিজার্ভ করো সত্যি বলছি অ্যাঙ্গাসের টাকার প্রয়োজন কতটা সেটা শোনার পরে অ্যালিসন সিদ্ধান্ত নিল যে তার অর্ধেক টাকা নয় পুরো টাকাটাই তার প্রাপ্য অ্যাঙ্গাস আমি তাড়াতাড়ি ব্লক করব আমি কি কাঁধে কে রাখব হ্যাঁ এটা খুব ইমোশনাল আমি আমার গেম প্ল্যান নিয়ে এখনো কথা বলিনি এখানে কেউ এই 30 দিন বা 100 দিনের চ্যালেঞ্জে এসে শেষ অবধি টিকে থাকতে পারেনি আর কেউ ওর থেকে টাকা চিনিয়ে নেয়নি কিন্তু আমি সেটা এবার করব আমি মজা করছি না কখনো কখনো এটা মনেই থাকছে না যে আমরা কতদিন ওপরে রয়েছি আমার মনে হয় সেটা আমাদের জন্য ভালোই অষ্টম তম দিন সানসেটটা পুরো দেখার মতো ওদের সম্পর্ক ভালো হচ্ছে আমরা ক্যাচ খেলতে পারি তুমি বলেছিলে তুমি নাকি খুব অ্যাথলেটিক আমি একটা ক্যান ছুললাম জাস্ট কিন্তু এই উন্নতি খুব বেশিক্ষণ ছিল না আরে ভাই আবার হাওয়া ভাল লাগে না খুব ভালো হচ্ছে খুব ভালো হচ্ছে গুড মর্নিং খুব ঠান্ডা আজকে আমি রোদে দাঁড়িয়ে আছি একটু গরম হওয়ার জন্য ঠান্ডা খুব ঠান্ডা কিন্তু ওয়েদার একমাত্র সমস্যা ছিল না আমার এসব একদম পছন্দ নয় আমি এবার নরমাল ফুড খেতে চাই আজকে হলো দশম দিন দেখা যাক কি করছে তোমরা কি করছো বলো এই চলে যাচ্ছে ভাই এখানে কি সবসময় এরকম হাওয়া চলে মোটামুটি এখানে একটা বাটন রয়েছে তোমাদের কি মনে হয় কেন রয়েছে এটা দিয়ে কি কিছু বেরিয়ে আসবে ও মানে এটা প্রেস করলে আমি তোমাদের দেব টাকা এটা কুইট করতে না এটা একটা বিশাল সবলেট থামাবে নিয়ে এসো তোমাদের সামনে আগামী তিরিশ দিনের জন্য তোমাদের প্রয়োজনীয় খাবার যা তোমাদের এখনকার এমারির খাবারের থেকে অনেকটা ভালো আর এটা পাওয়ার ক্ষেত্রে তোমাদের একমাত্র বাতা হলো এই সব দড়িটা কাটছে আগামী চব্বিশ ঘন্টায় তোমরা দেখবে এটা মাঝে মাঝেই নিচের দিকে ক্রমশই নামতে থাকবে আর তোমাদের এই বাটনটাকে প্রেস করতে হবে দড়িটা কেটে যাওয়ার আগে যাতে এটা রিসেট হয় কিন্তু তোমরা বাটনটা প্রেস করতে পারবে হলে নাটঘণ্টা তক্ষুনি পড়ে যাবে আর তোমাদের খাবারগুলো নিচে টেন্টের কাছে পৌঁছে যাবে একদম নিচে আরে ভাই তোমরা হেরে গেলে তোমাদের ফ্লোরের একটা পার্ট চলে যাবে আমি ফ্লোর নিয়ে খুবই চিন্তিত আশা করি এই গেমটায় ও হতাশ করবে না আমি এটা মিস করতেই পারি না আমি পারবি কিন্তু তুমি ওকে বিশ্বাস করো আগেরবার ও কিন্তু তোমাকে হতাশ করেছিল কেউ না শুরু করো চব্বিশ ঘন্টার টাইম আর শুরু হয়ে গেছে বাই ও বাই লাভ ইউ এটা আমাকে বলবে আমাদের ফ্লোরটাকে বাঁচাতেই হবে সময় হয়ে গেছে লক ইন এবার যাবো যাবো যদি ওয়াশরুমে যাও তখন তাহলে তোমাকে এটা কমতে দিতে হবে যাতে কিছু করার জন্য আরো রিলোডের সময় থাকে এক ঘন্টা তারপর এটা আবার কমতে শুরু করবে খুব ভয়ঙ্কর রাত হবে ও বাটন বাটন পেছনে পেছনে এসো পেছনে যাচ্ছে আমি খুব টায়ার্ড আমি এবার অনেকগুলো পাই খাবো এটা সত্যিকারের একটা গোটা দিন আর রাতের চ্যালেঞ্জ আর আমরা যে কোনো সময় ফিল করতে পারি অনেক ভয়ঙ্কর এমারি খাবারটা থাকলে খুব ভালো হতো এই চ্যালেঞ্জটা কঠিন তার কারণ এই ব্লেডটা যে কোনো সময় নিচে নামতে পারে তার মানে ওদের দুজনকে সব সময় সতর্ক থাকতে হবে সব সময় 20 ঘন্টার মধ্যে আমরা হট কফি খেতে পারি আরে ভাই খুব কাছে ছিল তারপর ওরা দুজন পালা করে ঘুমোতে গেল অ্যালিসান প্রথমে ঘুমোতে গেল। টুড নাইট এটা বিশ্বাস করে যে অ্যাঙ্গাস সতর্ক থাকবে আর চ্যালেঞ্জটা শেষ হয়ে যাবে না তো আমরা চাই না যেটা এর থেকে নিচে নামুক হয়েছে এবার আমি কিছুক্ষণ রিল্যাক্সে থাকতে পারবো যেহেতু অ্যালিসান তার কাছে ছিল না অ্যাঙ্গাস অন্যমনস্ক হয়ে যাচ্ছিল আর তারপর ও মনোযোগ হারিয়ে ফেললো দুঃখিত আমার একটু চোখ লেগে গেছিল শুধু তারপর আমার মনে আছে আমি শুনলাম কিছু একটা পড়ে গেল আর এটাই হলো আমাকে ক্ষমা করে দাও কি আর করা যাবে যা হয়েছে সেটাকে তো আর বদলে ফেলা যাবে না ও মাই গড এটা কি হলো আমি জানি না কি হলো আমার চোখটা একটু লেগে গেছিল শুধু আর নিচে আমার ব্যর্থতার একটা কবরস্থান তৈরি হচ্ছে খাবারটা হারিয়ে ফেলাই তোমাদের একমাত্র ক্ষতি নয় তোমাদের ফ্লোরের আরেকটা পাটও চলে যাবে অ্যাঙ্গাস কিছুতেই মেনে নিতে পারছিল না বেঁচে আছো

হয়তো কাল সকাল এখান থেকে চলে যাব এটাই আমি ভেবেছি আমি আর খারাপ কিছু করতে চাই না আমি চাই না প্রত্যেকটা চ্যালেঞ্জের দিন আমি তোমাকে হতাশ করে যাই শুধু মানে প্ল্যাটফর্মটারই এই অবস্থা আমার জন্যই হয়েছে ভুল মানুষ মাত্রই হয় তোমায় এইভাবে বলতে হবে না কমন

পাঁচ দিন হলো ফ্লোরে দুদিক নেই কেন লাগজি তোমাদের অবশ্যই আগে দিনগুলো খুব কঠিন ছিল ওই ওই স ইনসিডেন্ট ওটা চালাও ওটা ওটা আমরাই ভুলছিলাম তাহলে আমরা কি এতে ঝাঁপিয়ে পড়ব হ্যাঁ হ্যাঁ তোমাদের 15 দিনের চ্যালেঞ্জ খুবই সহজ আমরা এই 30 ফুটের ব্যালেন্সিং তৈরি করেছি মাটি থেকে 100 ফুট উপরে আর তোমাদের মধ্যে যে একজনকে এটা হেটে পেরোতে হবে আবার হেটে ফিরেও আসতে হবে না পড়ে গিয়ে এবং যে একজন যাওয়ার আগে দেখাই তোমরা কি জন্য কম্পিট করছো একটা আরো ভালো টেন একই টেন যেটা তোমরা পাওনি আর দশম দিনে তোমরা যে খাবার হারিয়েছিলে সেগুলো দাঁড়াও আমি বলি যদি যদি আমাদের মধ্যে একজন পড়ে যায় আর একজনকে যাওয়ার সুযোগ পাবে না তুমি পড়ে গেলে হেরে যাবে ও হ্যাঁ তাহলে এবার তোমাদের সিদ্ধান্ত নিতে হবে কে ব্যালেন্স বিমে প্রথম যাবে আমি মিথ্যে বলছি না এটা দিয়ে আমি মনে হচ্ছে আমি এটা দিয়ে যেতে পারব না মানে আমার নিজেকে শুদ্ধ হবে কারণ আমার রেপুলেশন খুব বাজে হয়ে গেছে আমি করব তুমি যাবে হ্যাঁ

শুরু করো ও ও মাই গড তুমি পারবে অ্যাঙ্গাস এটা খুব কঠিন ও ঠিক আছে তুমি পারবে মনে করো তুমি একটা পাখি ওয়াও কিন্তু না না পাখি নয় একটু পরে তুমি অ্যাঙ্গাসকে উঠতে দেখবে ও প্ল্যাটফর্ম থেকে বের হলো ও যদি পড়ে যায় সব শেষ সময় নাও তারা হলো করো না তুমি পারবে তুমি পারবে ও মাই গড এগিয়ে যাও তুমি খুব ভালো করছো ও কিন্তু ভালো করছে এটা আরো কাঁপছে আমার মনে হয় তুমি ওর থেকে বেশি কাঁপছো দেখো ওর পা দুটো কি এরকম কাঁপছে আমার দেখে মনে হচ্ছে 100 ফুট উপরে ভাসছে নতুন বাড়িতে তোমাকে স্বাগত তোমার কেমন লাগছে বলো দেখার মতো কিছু নেই তোমার বন্ধু চলে গেছে তোমার অর্ধেক ফ্লোরও চলে গেছে হ্যাঁ তোমার জন্য আমি কিছু করতে পারি না তুমি যতটা সম্ভব আমাদের জন্য করেছো আমাদের অনেক বড় সুযোগ দিলে আমরা পারলাম না আমরা বলতে অ্যাঙ্গাসকে কে বোঝাচ্ছ হ্যাঁ অবশ্যই করি তোমার দিনটা ভালো যাবে তারপর দেখা হচ্ছে দেখা হবে তাহলে ঠিক আছে যদি ওনা পড়ে যায় কিন্তু আগামী কয়েকদিন সবচেয়ে কঠিন বলে প্রমাণিত হলো অ্যাঙ্গাসকে ছাড়া এটা আমার প্রথম দিন আর এখন থেকে আমার খুব অস্বস্তি হচ্ছে খুব নির্জন ভীষণ বোরিং আমার এখানে কথা বলার মতো কেউ নেই এখানে পনেরোটা দিন খুব কষ্ট করে কাটাতে হবে আমাকে যেমনটা তোমরা দেখছো এই প্ল্যাটফর্মটা এখন আগের থেকে অনেকটাই ছোট হয়ে গেছে অ্যাঙ্গাস অ্যাঙ্গাস এখন আমার এক্সট্রা স্পেসের সত্যি খুব প্রয়োজন তাই রেড বক্সটা আমি ফেলতে হবে এখানে খুব জোরে বাতাস বইছে আর খুবই ঠান্ডা বাইরের থেকে ভেতরে থাকা অনেক ভালো আমার কাছে এখনো অব্দি এটা সব থেকে শীতের রাত খুব ঠান্ডা বাতাস খুব জোরে বইছে টেন্টের ভেতরেই থাকবো কিন্তু অ্যালিসানের কাছে নতুন একটা সমস্যা এলো আমি যেটা ভেবেছিলাম সেটা হলো যে আমার সাথে যে ওপরে থাকবে সে ছেড়ে দেবে বোর হচ্ছি পাগল হয়ে যাচ্ছি এভাবে অ্যালিসান নিজেকেই বিভ্রান্ত করছিল অ্যাঙ্গাস কে ছাড়া আমার দিন কাটানো খুব কষ্টকর হয়ে উঠছে পাই খুব ব্যথা করছে আমার সেরকম কিছু করিনি এবার একটু রিমডেলিং করার সময় এটাই এখন করতে হবে কিন্তু অ্যালিসান খুব বিরক্ত হয়ে গেল আমার এখন মনে হচ্ছে সারা জীবন যেন এখানে কাটাতে হবে জানি না এতটায় যে ও একা একাই কথা বলতে শুরু করেছিল হ্যাঁ একা একাই অ্যাঙ্গাস কে হ্যালো বলো এটা অ্যাঙ্গাস এর মতো কিন্তু একটু বেশি ভালো তাই না অ্যাঙ্গাস তুমি ওখানে বসে বসে দেখবে নাকি সাহায্য করবে জানি না ও আমার দিকে এভাবে কেন তাকিয়ে আছে একা থাকার থেকে ওটা ভালো ছিল সকালে যখন উঠলাম তখন সবার আগে ভাবলাম যে ও মাই গড আর একদিনের মধ্যে আমার চ্যালেঞ্জ ডে জীবন বদলে দেওয়ার মতো টাকা আমি সেইভাবে এটাকে দেখছি না কিন্তু সত্যি এটা মানুষের জীবন পরিবর্তন করে দিতে পারে ফ্লোর হারানোটা চিন্তার বিষয় আমি নার্ভাস আমি জানি না এই চ্যালেঞ্জটা কিভাবে সম্ভব করতে পারবো এটার কথাই আমি মনে মনে ভাবছিলাম একটু শান্ত হও এটা কুড়ি দিন আর তুমি পাঁচ দিন ধরে একা আছো তোমার কাছে এমনিও বেশি জায়গা নেই হ্যাঁ অ্যাঙ্গাস যদি এখানে থাকতো তাহলে জায়গা একটু কম পড়ে যেত তাহলে তুমি অ্যাঙ্গাসের থেকে বেশি তোমার জায়গা ফেরত পেতে চাও হ্যাঁ নিশ্চয়ই কেমন হয় আমরা যদি একটা চ্যালেঞ্জ করি যেটা জায়গাটা আরো ছোট হয়ে যায় এটা বেশ ভালোই হবে আমার এটা ভালো লাগলো তোমাদের ভালো লাগলো স্পাইকস নিয়ে এসো এই প্ল্যাটফর্মটা ঢাকা ছিল ছয় ইঞ্চির কয়েকশো ধারালো রেজার স্পাইকস দিয়ে আর প্রত্যেক দিন একটা করে বেলুন ওই স্পাইকের দিকে যাবে তোমাকে এই বেলুনটা তীর দিয়ে ফাটাতে হবে কিন্তু যদি তুমি মিস করো আর বেলুনটা স্পাইকে থেকে ফেটে যায় তুমি হেরে যাবে আর একটা ফ্লোরও বাদ পড়ে যাবে বেলুনগুলো ছাড়ো ওরা উঠছে বেলুনটা তুমি পেরেছ আরে ভাই এটা কি হলো এটা তো সবিশ্বাস দারুণ সরছিল এটা হাই প্রথম চেষ্টাতেই তুমি কি রবিনুদ তুমি কি ক্যাট রিসাবটিন এটা দিন একবারই হবে আবার দেখা হচ্ছে হ্যাঁ শুধু হাত থেকে ফেলো না তাহলে খারাপ হবে বাই বাই গাইস ও খুব চিন্তা আছে লোকে কাল রাতেই বেলুনগুলো নিয়ে দুঃস্বপ্ন দেখেছিল আর আমি গতকালের থেকে আজ বেশি নার্ভাস ছিলাম এটা মনে হয় সবথেকে কঠিন চ্যালেঞ্জটা আমাকে করতে হবে এটা একটা 24/7 চ্যালেঞ্জ সব সময় তোমায় দাঁড়িয়ে থাকতে হবে সব সময় তোমায় দেখতে হবে কখন বেলুনগুলো নিচে থেকে আসছে ও ওন আউটটা তো উপরে থেকে আসছে আচ্ছা ঠিক আছে

ঠিক আছে দিনের পর দিন বেলুনগুলো আস্তে থাকলো অ্যালিস্তানের কাছে বিপদের কারণ হই দাঁড়ালো শেষ মেশ আমি একটু রিল্যাক্স করতে পারবো বেশিক্ষণ নয় কারণ আবার কাল করতে হবে কিন্তু এটার সম্পর্কে অ্যালিস্তান তখনো কিছু জানতো না কারণ এবার হয় দাল চ্যালেঞ্জের পালা এই তুমি কেমন আছো এই মাঝে মাঝে ভালো মাঝে মাঝে খারাপ আর মাত্র পাঁচ দিন বাকি আছে তোমার কেমন লাগছে ভালো নয় খারাপও নয় নিচে তাকালে কি দেখতে পাচ্ছ অনেকগুলো বেলুন কিন্তু ওগুলো লাল নয় লাল না আসলে ভালো আমাকে বলো সকালে তুমি কিভাবে এনজয় করো তোমার কাজে যাবার সময় একটা জিনিস বলতে চাই এক সেকেন্ড দাও আমি চাই তুমি এই হেডফোনটা পরে না আর নোলান এদিকে একটু এসো ঠিক আছে আমি চাই তুমি ওর কানের সামনে খুব জোরে চিৎকার করো যাতে ও আমাকে শুনতে না পায় এই কেমন আছে বলো নোলান চিৎকার করো করে যাও এই ভিডিওটা স্পন্সর করেছে স্টারবাকস লিটারালি শুনলেই আমরা স্টারবাকস কে পেয়ে গেছি আর এই যে আর একটা জিনিস ওরা একটা পঞ্চাশ হাজার ডলারের গিফট কার্ড দিয়েছে এটা এখনো পর্যন্ত কি করা সব থেকে বড় গিফট কার্ড যদি ও খুঁজে পায় এটাকে রেখে দেবে আর যদি না পায় তুমি পেয়ে যাবে পঞ্চাশ হাজার ডলারের গিফট কার্ড আমরা এটাকে এখানে রেখে দেব এই ক্রেটটার পেছনে ও গিফট কার্ডের ব্যাপারে কিছুই জানে না কোনো ধারণাই নেই এবার তুমি ওকে বলবে কিনা দেখে নাও থামো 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 ঠিক আছে আলিসান এটা একটু দেখো দেখো কে কল করেছে আমি এখান থেকে বেরিয়ে তোমায় সব বলবো খুব ভালো নয় খুব ভালো নয়

এই তো আমি খুঁজে পেয়ে গেছি সরি অ্যাঙ্গাস তদন্ত শুরু হলো আর খুব তাড়াতাড়ি শেষ হয়ে গেল তাহলে এই গিফট কার্ডটা আমার আমি এখন ভীষণ খুশি আর খুব এক্সাইটেড কারণ এটা একটা গেম চেঞ্জার অ্যালিসন কফির শক্তি পাওয়ার পরে ও তৈরি হয়ে গেল পরের বেলুনটা ফাটানোর জন্য এই জায়গায় এসে দাঁড়িয়ে আমি জানি কি করা উচিত বেলুনটাকে ভালো করে দেখতে হবে আর সতর্ক থাকতে হবে কারণ একটা সময় পর চোখ ধাঁধিয়েও যেতে পারে আরে ভাই এটা কি হলো আমি জানি আমার শট ভালো নয় কিন্তু খুব একটাও খারাপ নয় আশা করি ব্যারিস্টার একটা কোট নিয়ে আসবে কারণ আমি ওকে বলেছিলাম ওপরে খুব ঠান্ডা ও ও না না একদম এটা আমি কি করলাম আমি তৈরি ছিলাম না আমি বসে বসে কি করছিলাম হাতে বউ ছিল না এটা প্রথমবার হলো আমি বেলুনের দিকে শর্ট করলাম না এখানে বসে থেকে ঘন্টার পর ঘন্টা বো ধরে রাখা আর বেলুনের দিকে তাকিয়ে থাকা খুব অস্বস্তিকর খুব বিরক্তিকর আমার আরো কনফিডেন্ট থাকা উচিত কিন্তু আমার মনে হচ্ছে আমি বেলুনটাকে হিট করতে পারবো না আমি এখান থেকে বেরোনোর পর মনে করবো আমি খুব ধৈর্যশীল অনেকটাই

আমি আমি এরকম আগে করতাম আর এখন আমি পরিশ্রম করি তাই অ্যাঙ্গসার থেকে আমি बेटर নই আমি আমার নিজের জায়গায় হারিয়ে ফেলছি আমার খুব ভালো লাগছে এটা আমার শেষ দিন এখানে বেলুনের দিকে তাকিয়ে থেকে দিন কেটে গেল অ্যালিসন এখন শুধুমাত্র বেলুনের জন্য অপেক্ষা করে যাচ্ছিল কারণ আরেকবার মিস করলে চ্যালেঞ্জটা আরও কঠিন হবে শুধু তাই নয় বরং এটা ছিল তার বিনোদনের একমাত্র মাধ্যম কালকের দিনে আমি নিচে যাব শেষ মেশ আবার আমি বাড়ি যাব গাড়িতে चढব ভালো খাবার খাবো আমি এখানে কেন দাঁড়াও তীর থেকে আমার দিকে ছুড়ো না তুমি আমাকে তোমার কাছে জায়গা তো ক্রমশ কমছে ফাইনাল বেলুনটা রিলিজ করার পরে তোমার জন্য একটা টুইস্ট আছে আমি জানতাম তুমি এটা করবে এই কি বেলুন ছেড়ে দাও না হাউ আই তো ঘুরে গেল যেহেতু তুমি মিস করেছো এগুলোর আর কোনো দরকার নেই মনে করো 15 তম দিনে ব্যালেন্স বিম যেখানে অ্যাঙ্গাস আউট হয়ে গিয়েছিল

নাকি ব্যালেন্স বিমের উপরে সবকিছু বাজি রাখবে যেটাকে তোমার সহজ বলে মনে হচ্ছে আর জিতে নেবে হাফ মিলিয়ন ডলার আমি ভেবেছিলাম নিশ্চিন্ত হয়ে যাবো এরপর কিন্তু আবার চিন্তায় পড়লাম হ্যাঁ এটা তো আগের থেকেও খারাপ কাল তোমার সাথে দেখা হচ্ছে হাফ মিলিয়ন ডলারের সিদ্ধান্তের জন্য চলে যাচ্ছে ঠিক অ্যালিসন চোখ খোলো পিছন ঘুরে দেখো তোমার বন্ধু কেনেছি ও এসেছে আমি তোমায় খুব মিস করি একবার দেখো ওই যে ওখানে থাকা আড়াই লাখ ডলার দশ মিনিটের মধ্যে তোমার প্রাইস বলে যেতে পারে তুমি কি ভাবছো বলো সত্যি বলতে আমি জানি না তোমার যেটা করতে হবে সেটা হলো ওই চেকটা নিয়ে আবার ফিরে আসতে হবে আমি জানি এটা একদম পছন্দ নয় কিন্তু আমার ইগো বলছে আমি এটা পারবো ও যখন পড়ে গেছিল তুমি বলেছিলে ক্লিপটা একবার চালাও আমার মনে হচ্ছে আমি এটা পারবো তুমি বলেছিলে পারবে আমি জানি এটা জানি তুমি বলেছিলে এটা সহজ এটা করে দিয়েছিলে এটা সত্যি কঠিন আমি বলছি তো এটা সত্যি কঠিন কিন্তু তুমি এটা করবে কি করবে না সেটা আমি বলবো না ঠিক আছে না এটা খুব বড় সিদ্ধান্ত তুমি অনেকটাই দূরে এসেছো আমি কি এখানে দাঁড়াতে পারি হ্যাঁ অবশ্যই কিন্তু এটা অবশ্যই একটা বড় সিদ্ধান্ত ঠিকই কারণ আমি নিয়ে এসেছি তোমার ভাইদেরও না তুমি কি বলে এই তোমরা আমি জানি না এটা পারবো কিনা ঠিক আছে এবার আমি যাবো এবার আমি যেতে চাই করতে চাও কেন কেতো না তুমি এটা পারবে আমি বিশ্বাস করি তুমি যেটা বলছো তুমি সেটা পারবেই করে দেখাতে পারবে তবে পরেও যেতে পারো

আমি হেরে যাব হেরে যাব আমি কিন্তু একবার ভাবো এটা কতটা ভালো হবে যদি গোটা বিশ্বের সামনে তুমি একবার বলো আমি পারবো আর এটা করে ফেলো আর জিতে ফেলো আর যদি ফিরে আসতে পারো তাহলে সেটা গোটা বিশ্বের সামনে সবচেয়ে বড় গর্বের বিষয় হবে এটা সত্যি দারুণ হ্যাঁ সবার সামনে আমি ভাবতেও চাই না আমি করতে পারবো বিমের দিকে তাকালেই মনে হবে আমি পারবো না অ্যালিসন একটা সিদ্ধান্ত জানতে চাই তুমি কি আড়াই লাখ ডলারের নিশ্চিত প্রাইজ নিয়ে বাড়ি ফিরতে চাও আর পঞ্চাশ হাজার ডলারের স্টার বা গিফট কার্ড নাকি সবকিছু বাজিতে রাখবে ওই ওখানে রাখা পুরো আড়াই লাখ ডলারের জন্য

কংগ্রাচুলেশন আরের সাথে অ্যারিসন জিতে নিল পুরো আড়াই লাখ টলার খুব ভালো